ভালো কাজের বিনিময়ে মিলবে বিনামূল্যে খাবার। শুধু কি তাই, হাসি দিলেও পাবেন ফ্রিতে খাবার, আবার বই দিয়েও খাবার কিনে নিতে পারেন। এমনকি পঞ্চাশ মিনিট কাজ করলেও আপনি পেয়ে যাবেন ফ্রি খাবার। টাকা পয়সা ছাড়া কি আবার খাবার পাওয়া যায় নাকি? কিন্তু বাংলাদেশ সহ পৃথিবীর অনেক জায়গায় পাওয়া যায় বিনামূল্যে খাবার। পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই পৃথিবীর এমন কিছু অসাধারণ রেস্টুরেন্ট এবং হোটেল সম্পর্কে যারা প্রতিদিন লাখো মানুষের খিদে মেটায়, তাও আবার বিনামূল্যে। নাম্বার ওয়ান, ভালো কাজের হোটেল। টাকা নেই তাতে কি, দুপুর, বিকেল কিংবা রাতের খাবার মিলবে হোটেলে। আজগুবি শোনালেও প্রায় দুই যুগ ধরে এমন হোটেল চলছে রাজধানীতে। তবে এর জন্য দিনে অন্তত একটি করে ভালো কাজ করতে হবে। পথশিশু, ছিন্নমূল, অসহায় ও ভবঘুরেদের জন্য এমন অভিনব উদ্যোগ নিয়েছে ভালো কাজের হোটেল। নেই সাজানো গোছানো টেবিল, চেয়ার কিংবা খাবার বিল। ফুটপাতের উপরে চলছে দুপুরের খাবারের আয়োজন। রাজধানীতে ব্যতিক্রমধর্মী এই রেস্তোরাঁর নাম ভালো কাজের হোটেল। মূলত দিন এনে দিন খাওয়া মানুষদের দুবেলা খাবারের ব্যবস্থা করতে দুই হাজার নয় সালে এই হোটেলের যাত্রা শুরু। প্রতিদিন দুপুর থেকে রাজধানীর গুলশান ও কারওয়ান বাজার মোড়ে জড়ো হতে থাকেন শত শত ভাগ্যবিড়ম্বিত মানুষ। শুধু কারওয়ান বাজার না, প্রতি দুপুরে সাত রাস্তার মোড়েও চলে এমন আয়োজন। বনানীতে হোটেল খোলে বিকেলে, কমলাপুর ও খিলগাঁওয়ে খাবার দেওয়া হয় রাতে। ঢাকার বাইরে চট্টগ্রামে প্রতি শুক্রবার এই সেবা দেওয়া হয়। প্রতিদিন দেড় হাজারেরও বেশি মানুষ দশ টাকা করে চাঁদা এবং শুভাকাঙ্ক্ষীদের অনুদানে চলছে এই কর্মযজ্ঞ। এই হোটেলে ফ্রিতে খাবার দেওয়ার আগে শুধু একটিমাত্র প্রশ্ন করা হয়, আপনি সারাদিনে কি ভালো কাজ করেছেন? নাম্বার টু, বই দিয়ে খাবার নিন। উত্তর দিল্লির ছোট্ট খাবারের দোকান ক্যাফে এক্সকো। মহৎ উদ্দেশ্যে বিনামূল্যে খাবার ও পানীয় দেওয়া হতো এখানে। দোকানটি থেকে ফ্রি খাবার পেতে হলে এর প্রতিদানে বই দিতে হয়। এছাড়া ক্যাফেতে আসা ভোজন রসিকরা নিজেদের মধ্যে বই বিনিময় কিংবা ভাগাভাগিও করে থাকেন। ক্যাফেটি পরিচালনা করেন তরুণ টার্কিশরা। তাদের বিশ্বাস, খাবারের জন্য জ্ঞান বিনিময় হতে পারে। নাম্বার থ্রি, এক টাকার হোটেল। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারে এখনো এক টাকায় মিলবে পেঁয়াজু, পুরি ও নিমকি। এমন দাম শুনে মনে হতে পারে এ যেন শায়েস্তা খাঁর আমল, কিন্তু না। রংপুর নগরীর লালবাগ বাজারে গেলে বাস্তবেই দেখা মিলবে এক টাকার হোটেলের। সেখানকার লালবাগ বাজারের ওই হোটেলে পেঁয়াজু, পুরি ও নিমকি বিক্রি হচ্ছে মাত্র এক টাকায়। অন্যান্য খাবারও পাওয়া যায় খুব সস্তায়। এছাড়া খোরমা খেজুরের দাম দুই টাকা মাত্র। দশ টাকায় সবজির খিচুড়ি, বিশ টাকায় কলাপাতা বিরিয়ানি আর তিরিশ টাকার নামমাত্র দামে পেট পুড়ে খাওয়া যাবে চিকেন বিরিয়ানি। খাসির চপ অবিশ্বাস্য দশ টাকায়। এছাড়া ডালিম চায়ের স্বাদ নেওয়া যাবে পাঁচ টাকায়। উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত এই হোটেলটির শুরুতে নাম ছিল এক পয়সার হোটেল, কিন্তু সময়ের সঙ্গে সবকিছুর দাম বেড়ে গেলে বাধ্য হয়েই এক টাকার হোটেল নামকরণ করে ঐতিহ্যটা ধরে রাখার চেষ্টা করছেন। মানুষের পাশে দাঁড়ানোর জন্য নামমাত্র দাম রাখা হয় এই হোটেলে, যেন কেউ মনে না করে যে তারা কারো দয়ার ওপর খাবার খাচ্ছে।
নাম্বার ফোর, আমেরিকার মতো জায়গায় ফ্রি খাবার। ওয়াশিংটন ডিসির সাদা বাড়িটা থেকে মাত্র কয়েকটা ব্লক পেরিয়েই সাকিনা হালাল গ্রিল। চট করে দেখে অন্য আর পাঁচটা রেস্তোরাঁর মতোই মনে হবে, কিন্তু অন্য কোনো রেস্টুরেন্টের সঙ্গে এর একটা বিশাল পার্থক্য রয়েছে। এই রেস্টুরেন্টে যে কোনো মানুষ প্রয়োজনে বিনামূল্যে খাবার বিতরণ করা হয়। রেস্তোরাঁর মালিক কাজী মান্নান গত পাঁচ বছরে প্রায় আশি হাজার মানুষকে খাবার বিনামূল্যে বিতরণ করেছেন। দুই হাজার তেরো সালে রেস্টুরেন্টটি খোলেন তিনি। ছোটবেলায় পাকিস্তানের দরিদ্র গ্রামে বড় হয় মিস্টার মান্নান অত্যন্ত কঠিন দিন দেখেছেন, না খেয়ে পার করেছেন অনেক রাত, এবং তখনই তিনি ঠিক করেছিলেন যে বড় হয়ে মানুষের বিনামূল্যে খাওয়ার ব্যবস্থা করবেন, যাতে খাবারের জন্য কাউকে কষ্ট করতে না হয়। বলতে পারেন গরিবদের মুখের হাসির বিনিময়ে এখানে খাবার খাওয়ানো হয় ফ্রিতে। নাম্বার ফাইভ, হাসির বিনিময়ে খাবার। ক্ষুধা পেয়েছে কিন্তু পকেটে টাকা নেই, দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ পাশে আছে দুবাইয়ের বিখ্যাত ফুলো হুমুস রেস্টুরেন্ট। বিনামূল্যে যা ইচ্ছে খেতে পারেন, বিনিময়ে আপনাকে কেবল উপহার দিতে হবে একটি হাসি। আলবার্সাতে অবস্থিত হোটেলটির দেয়ালে একটি সাইনবোর্ড টানিয়ে দেওয়া হয়েছে, যাতে আরবি ও ইংলিশে লেখা আছে, আপনি যদি খাবার কিনতে সমর্থ না হন তবে এটি আপনার জন্য সম্পূর্ণ ফ্রি, এটি আল্লাহর পক্ষ থেকে উপহার স্বরূপ। হোটেলটিতে আরবের সব বিখ্যাত খাবার থেকে শুরু করে চা কফি সবই পাওয়া যাবে ফ্রিতে। তারা প্রায় প্রতিদিন তিরিশ থেকে পঁয়ত্রিশ জনকে ব্রেকফাস্ট থেকে ডিনার পর্যন্ত বিনামূল্যে পরিবেশন করে থাকেন। প্রতিদিন সকাল সাতটা থেকে বিকেল তিনটা পর্যন্ত সপ্তাহের সাত দিনই খোলা থাকে এই হোটেলটি। ভারতীয়, পাকিস্তানি, আফ্রিকান, ইউরোপীয় সহ বিভিন্ন দেশের লোকেরা এই হোটেলে আসেন। দুই হাজার এগারো সালে ফল ও হুমুসের প্রথম শাখা খোলা হয়। এখন আলবার্সায় তার মোট তিনটি শাখা রয়েছে। নাম্বার সিক্স, ওয়েটারের বেতনের টাকায় ফ্রি খাবার। চাঁদপুরের হাজীগঞ্জ গাউসিয়া হাইওয়ে রেস্টুরেন্টের ওয়েটারদের বেতনের টাকা থেকে প্রতি মাসে একদিন গরিব ও অসহায়দের জন্য বিনামূল্যে খাবারের ব্যবস্থা করা হয়। গত তিন বছর ধরে তারা তিনশো থেকে সাড়ে তিনশো অসহায় মানুষকে খাবার দিয়ে আসছেন। ওই রেস্টুরেন্টটিতে শ্রমিক সংখ্যা প্রায় সত্তর জন। তাদের মাসিক বেতনের থেকে একশো টাকা করে তোলা শুরু করেন এবং তা দিয়ে অসহায়দের মধ্যে খাবার বিতরণের উদ্যোগ নেন। চাঁদপুরের হাজীগঞ্জ পৌর এলাকায় অবস্থিত হাজীগঞ্জ গাউসিয়া হাইওয়ে রেস্টুরেন্টে সকাল থেকেই চলে রান্নার কাজ। হোটেলের স্টাফরা খাবার তৈরি করছেন। পরে স্টাফরা অটোরিকশা যোগে ভাত, মাংস, ডাল, থালা বাসন নিয়ে হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের প্রাঙ্গণে যুক্ত হয়। মসজিদের জুম্মার নামাজ শেষে অজুখানা ও মাঠ প্রাঙ্গণে প্রায় তিন শতাধিক ভিক্ষুক, প্রতিবন্ধী, মানসিক ভারসাম্যহীন, রিকশা চালক, দিনমজুর, পথচারী, মুসাফির এসে জড়ো হয় এখানে। পরে তাদের মধ্যে খাবার বিতরণ করা হয়। নাম্বার সেভেন, পঞ্চাশ মিনিট কাজ করে দিলেই বিনামূল্যে খাবার। জাপানের রেস্তোরাঁয় বিনামূল্যে খাবার শুনেই চমকে উঠতে পারেন অনেকেই। ব্রিটিশ সংবাদপত্র ডেইলি মেলে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী জাপানের টোকিওতে মিরাই সুডুকু নামের রেস্তোরাঁয় বিনা পয়সায় খাবার দেওয়ার ব্যবস্থা আছে, তবে তার বদলে পঞ্চাশ মিনিট খেটে যেতে হবে হোটেলের হয়ে। দুই হাজার ষোলো ষোলো সালে রেস্টুরেন্টটি চালু করেন সেকাই কোবায়াশি নামে এক ব্যক্তি। এখানে এখনো পর্যন্ত পাঁচশো জনকে বিনা পয়সায় খাবার দেওয়ার চুক্তি হয়েছে বলে জানা গেছে। তবে খাবার খাওয়ার পর তাদের রেস্তোরাঁর বিভিন্ন কাজ, যেমন বাসন মেজে দেওয়া থেকে অর্ডার নেওয়া, সব করতে হয়। মূলত গরিবরা যেন খাবার খেতে পারে এবং কারো কাছে বিনা পয়সায় চেয়ে খেতে দ্বিধাবোধ না করে, সেজন্যই এই পঞ্চাশ মিনিট কাজ করার ব্যবস্থা রাখা হয়েছে। রেস্টুরেন্টটিতে কোবায়াশি একমাত্র স্থায়ী কর্মী, বাকি যারা রয়েছেন তারা বিনা পয়সায় খাবার খাওয়া গ্রাহক। নাম্বার এইট, নিজেই রান্না করে খাবার নিন বিনামূল্যে। দিল্লির ইসকন মন্দির বিনামূল্যে খাবার বিতরণের প্রকল্প পরিচালনা করে থাকে। প্রতিদিন ভক্তদের প্রসাদ হিসেবে সুস্বাদু নিরামিষ খাবার দেওয়া হয়। জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে কোনো ভেদাভেদ না রেখে বিনামূল্যে খাবার পরিবেশনের ক্ষেত্রে দারুণ দৃষ্টান্ত স্থাপনা করেছে দিল্লির ইসকন মন্দির। উৎসবের সময় এর পরিমাণ আরো বেড়ে যায়। এখানে বিনামূল্যে যেমন খাবার দেওয়া হয়, তেমনি ভক্ত ও স্বেচ্ছাসেবীদের দিয়ে পরিচ্ছন্নতার সঙ্গে খাবারগুলো প্রস্তুত করার ব্যবস্থা আছে। মানে বলতে পারেন নিজেরাই রান্না করে নিজেরাই খাবেন ফ্রিতে। যদিও প্রসাদ হিসেবে বিতরণের আগে দেবতার উদ্দেশ্যে খাবার দেওয়া হয়। নাম্বার নাইন, কাজ করে দিয়ে খাবার নিন ফ্রিতে। পকেটে হাত দিয়ে দেখলেন টাকা নেই, কিন্তু পেট পুরে ভারতীয় থালিতে নিরামিষ খাবার খাওয়ার ইচ্ছে হলে চিন্তার কোনো কারণ নেই। নয়াদিল্লির বাণিজ্যিক এলাকা কনট প্লেসে অবস্থিত গুরুদ্বারা বাংলা সাহেবের ডাইনিং এ চলে যেতে পারেন। ধর্ম বর্ণ নির্বিশেষে দর্শনার্থীদের যথাযথ সম্মানের সঙ্গে পরিপূর্ণ খাবার পরিবেশন করা হয় বিশাল এই শিখ ধর্মশালায়। রাত দিন মিলিয়ে তিন ধাপে চলে এখানকার ফ্রি খাবার ঘর। অবশ্য কেউ চাইলে খাবারের মূল্য অন্যভাবে পরিশোধের সুযোগ আছে। এখানকার বাসনপত্র পরিষ্কার করে কিংবা গুরুদ্বারায় অন্য যে কোনো কাজে অংশ নিয়ে বিনামূল্যে খাওয়ার প্রতিদান দেন অনেকে। দিল্লির দর্শনীয় জায়গার তালিকায় গুরুদ্বারা বাংলা সাহেব অন্যতম। নাম্বার টেন, থাকা খাওয়া ফ্রি। ভারতের হরিদ্বারের শান্তিকুঞ্জ আশ্রমে বিনামূল্যে থাকার জন্য অনেক বিকল্প রয়েছে। কথিত আছে এই আশ্রমে খাওয়া দাওয়ার পাশাপাশি থাকার সুবিধাও দেওয়া হয় একেবারে ফ্রিতে। এখানে খাওয়া দাওয়ার কোনো টেনশন তো নেই। সকাল সন্ধ্যা লঙ্গর রয়েছে, যে কোনো মানুষ এখানে স্বাচ্ছন্দ্যে খাবার খেতে পারবেন। তবে এটাও বলা হয় যে এই আশ্রমে থাকতে হলে আশ্রমের কিছু ছোটখাটো কাজ করে দিতে হবে। নাম্বার ইলেভেন, পঞ্চাশ টাকায় থাকা খাওয়া। ভারতের হরিদ্বারে দুই থেকে তিন দিনের একটি ট্রিপে ঘুরতে গেলেন। এমন পরিস্থিতিতে আপনার পকেট একদম খালি হয়ে গেল ধরুন, তখন কি করবেন বলুন তো? চিন্তা করবেন না, সেখানে আছে প্রেমনগর আশ্রম। এই আশ্রমে আপনি পার্ক দেখতে পাবেন, যেখানে অনেক শান্তি, পানির ঝর্ণার সাথে সবুজের সমারোহ আপনার মন জয় করবে। আশ্রমে প্রায় আট শতাধিক রুম রয়েছে বলে জানা গেছে। যদিও কেউ কেউ বিশ্বাস করেন যে এখানে এক রাত থাকার জন্য ভ্রমণকারীদের মাত্র পঞ্চাশ টাকা দিতে হয়। সকাল সন্ধ্যা এখানে লঙ্গরও বসানো হয়, অর্থাৎ মাত্র পঞ্চাশ টাকায় থাকা খাওয়া। নাম্বার টুয়েলভ, কারখানায় আট হাজার শ্রমিককে বিনামূল্যে খাবার। ঘড়ির কাঁটা বেলা বারোটায় পৌঁছানো মাত্রই সব ব্যস্ততার ছুটি নিল কারখানার। শ্রমিকরা একে একে পৌঁছাতে শুরু করলেন ডাইনিং এ। সারিবদ্ধভাবে প্লেটে নিতে শুরু করলেন সবজি, মাংস আর অন্যান্য খাবার। তারপর যে যেখানে জায়গা পাচ্ছেন সেখানেই বসে খাচ্ছেন এবং গল্প করছেন। এই দৃশ্য ঢাকা আরিচা মহাসড়কের পাশেই ধামরাইয়ে সারার মাদার ব্রাঞ্চ স্নোটেক্স আউটারওয়্যারে নিত্যদিনই দেখা যায়। টিফিন বক্স ছাড়াই প্রতিদিন অফিসে আসেন অন্তত আট হাজার শ্রমিক। দুপুরে খাবার খান অফিসে, সাড়ে আট হাজার কর্মীর মানসম্মত খাবারের ব্যবস্থা করা হয় প্রতিষ্ঠানটির নিজস্ব অর্থায়নে। এত মানুষকে বিনামূল্যে খাবার আয়োজনের চিন্তা কিভাবে এলো, এটা জানতে চাইলে স্নটেক্সের এমডি এস এ খালেদ বলেন, তারা সেই সকালে বাসা থেকে খাবার আনে, যে খাবারটা দুপুর পর্যন্ত রাখলে তার পুষ্টিমান ঠিক থাকে না, আবার বাসা থেকে খেয়ে আসাটাও কষ্টকর। তাই আমরা যদি এখানে খাবারের ব্যবস্থা করি, ওরা ওদের ব্রেকের এক ঘন্টার মধ্যে দশ থেকে পনেরো মিনিটে খেয়ে নিয়ে বাকি সময় বিশ্রাম করতে পারবে। এই বিশ্রাম ও পুষ্টিকর খাবার তাদের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে। এদের প্রতি এইটুকু দৃষ্টি দেওয়াকে আমরা নিজেদের দায়িত্ব বলে মনে করি। কথায় আছে, মানুষ মানুষের জন্য। বিনামূল্যে খাবার খাওয়ার দৃশ্যগুলো দেখে আজ সত্যি মনে হচ্ছে এখনো মনুষ্যত্ব হয়তো একটু হলেও বেঁচে আছে। তা না হলে দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতির সময় কেউ কি এইভাবে অসহায় মানুষদের পাশে এসে দাঁড়ায়? তবে পৃথিবীটা আরো মধুর হতে পারে যদি আমরা সবাই আমাদের সাধ্যমতো অন্যের সহায়তা করি, অন্যের বিপদে পাশে দাঁড়াই। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর তাদেরকেও এই মহৎ উদ্যোগগুলো সম্পর্কে জানিয়ে দিন। আর আপনার এলাকায় কি এমন কোনো রেস্টুরেন্ট আছে কিনা comment করে জানাবেন কিন্তু। আর পিনিকপাই চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।